শিল্প শহর হলদিয়ায় আবারও উত্তেজনা। হলদিয়ার টাটা কারখানার গেটে শ্রমিকদের চরম অশান্তি। ইউনিয়নের পার্টি অফিস তৈরি করাকে নিয়ে বচসা, যদিও এক্ষেত্রেও লেগেছে রাজনীতির রং। ঘটনা প্রসঙ্গে জানা যায়, হলদিয়ার টাটা পাওয়ার কারখানায় তৃণমূলের আইএনটিটিইউসি অফিস রয়েছে। সেখানে বিজেপির সমর্থিত পার্টি অফিস তৈরি করাকে নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। বিজেপির বিএমএস ইউনিয়নের অন্যতম চন্দন মাঝি বলেন, শাসক দলের পার্টি অফিস থেকে দূরে আমরা এক জায়গায় পার্টি অফিস করতে যাচ্ছিলাম। কারখানার গেটের সামনে বিজেপির পার্টি অফিস তৈরি করার জন্য মজুত করা হয়েছিল বাঁশ, কাঠও। সেখানে আইএনটিটিইউসির ছেলেরা বাধা দেয়, খারাপ গালিগালাজ করে। পার্টি অফিস করার অনুমতি পেয়েও আমরা করতে পারলাম না।
আমরা আমাদের টাটা স্টিলের গেটে ভারতীয় মজদুর সংঘ অ্যাফিলিয়েটেড বিএমএসের ইউনিয়ন তৈরি করতে এসেছিলাম। সেখানে আইএনটিটিইউসির ছেলেরা আমাদের বাধা দেয়, মারতে উদ্যত হয় এবং বিভিন্ন ধরনের খিস্তা খিস্তি গালিগালাজ করে। সঙ্গে সঙ্গে প্রশাসন আসে এবং ওদেরকে বলে যে 2 মিনিটের মধ্যে যদি না শান্ত হয় তাহলে ওদের সবাইকে অ্যারেস্ট করবে বলতে ওরা সবাই চুপ করল। এবং আমাদের প্রশাসন থেকে এবং ডকের পক্ষ থেকে বলা হয় যে আপনারা সোমবার দিন জিএমের সঙ্গে বসে আলাপ আলোচনা করার পর অফিস করবে।
যদিও অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূল নেতৃত্ব শিবনাথ সরকার বলেন, হলদিয়ার এই শিল্পাঞ্চলের বিএমএস এর কোনো রেজিস্টার ইউনিয়ন নেই। টাটা পাওয়ারেও কোনো রেজিস্টার ইউনিয়ন ছিল না। যে ইউনিয়নটা ওরা চালাচ্ছিল ওটা একটা ফ্রড ইউনিয়ন। শিল্পাঞ্চলে বিজেপিকে দূরবীন দিয়ে দেখতে হয়। শিল্পাঞ্চলে যে শ্রমিক সংগঠন রয়েছে কোনটাতে বিজেপির কোনো সংগঠন নেই। বিগত নির্বাচনে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, শ্রমিকরা ভেবেছিল তারা অনেক কিছু পাবে, কিন্তু নির্বাচনে যে জয়লাভ করেছে তার আদৌ কোনো অ্যাক্টিভিটি নেই। মানুষের পাশে নেই, মানুষের সাথে নেই, শ্রমিকদেরও পাশে নেই। শুধুমাত্র তৃণমূলকে মেলাইন করার জন্য এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এগুলো করে কোনো লাভ হবে না। আমরা মানুষের পাশে থাকি, আমরা মানুষের সাথে থাকি।
দেখুন, আমি একটা কথা বলি যে আমাদের এই হলদিয়া শিল্পাঞ্চলে বিএমএসের কোনো ইউনিয়ন, রেজিস্টার্ড ইউনিয়ন নেই। এবং টাটা পাওয়ারে বিশেষ করে আমি দীর্ঘদিন ধরে টাটা পাওয়ার দেখাশোনা করেছি, সেখানে আমি ভালো করে জানি যে ওদের কোনো রেজিস্টার্ড ইউনিয়ন ছিল না। ওরা একটা ইউনিয়ন নিয়ে চালাচ্ছিল, যে ইউনিয়নটা ফ্রড ইউনিয়ন। আমি সেটা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে আমার সমস্ত ডকুমেন্টস দিয়ে প্রমাণ করেছিলাম যে ইউনিয়নটা অবৈধ এবং তারা সেই ইউনিয়নটা ডিসেবলড করে দিয়েছিলেন। তারপরে তারা কি করে ইউনিয়ন অফিস করেন আসেন এটা আমি বুঝি না। আর আমাদের কিছু করতে হয় না, সাধারণ শ্রমিক যারা এবং যাদের কোনো অস্তিত্ব নেই, তাদেরকে তারাই প্রতিহত করেন। আমাদের যাওয়ার কোনো ব্যাপার নেই, আমাদের এখানে পার্টিসিপেট করারও কোনো ব্যাপার নেই, এটা আমরা চাই না।
বিএমএস অভিযোগ করছে যে তৃণমূল এবং প্রশাসন লাগিয়ে বাধা দেওয়া হচ্ছে, যেহেতু বন্দরের জায়গা আমাদের পারমিশন আছে, কিন্তু পার্টিসিপেট করতে দিচ্ছে না।
আমি একটা কথা বলি যে আমরা তো এই শিল্পাঞ্চলে বিজেপিকে দূরবীন দিয়ে দেখতে হয়। শিল্পাঞ্চলের যে শ্রমিক সংগঠন যেগুলো আছে, কোনো শ্রমিক সংগঠন তাদের নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই যে দাবিটা করেন, কি করে করেন আমি বুঝতে পারি না। কারণ শ্রমিক সংগঠন করতে গেলে তার নির্দিষ্ট কতগুলো নিয়ম কানুন আছে, সেইগুলো মেনে তাকে রেজিস্টার্ড হতে হয়, তার ম্যানেজমেন্টের দ্বারা স্বীকৃত হতে হয়, তবে তারা বৈধ বলে ঘোষণা হয়। এসব কিছুই নেই তাদের। সুতরাং তারা কি করে বলেন? আর আমাদের ওপরে দোষ দেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ এটা তারা শুধুমাত্র নিজেদের যে অপদার্থতা, ব্যর্থতা এবং সার্বিকভাবে তারা যে হারিয়ে যাচ্ছে সেইটাকে লাইমলাইটে নিয়ে আসার জন্য, তৃণমূলকে মেলাইন করার জন্য এটা করছেন।
2026-এ বিধানসভা নির্বাচনে বলছে এমনিতে লোকসভা বিধানসভা তো জিতে আছে, তবে তৃণমূল হেরে যাচ্ছে দেখে এরকমই বাধা দিচ্ছে যাতে আমরা মজবুত না হতে পারি। এরকম।
আমরা বলি যে বিগত যে ইলেকশনটা হয়েছিল সেই ইলেকশনে কিছু ভুল বোঝাবুঝির অবকাশ ছিল সেখানে, এবং শ্রমিকরা তারাও ভেবেছিলেন যে বিশাল কিছু তারা পাবেন, বিশাল কিছু করে দেবেন। আপনি দেখুন, এখানে যিনি জিতেছেন তার কোনো রকম অ্যাক্টিভিটিস নেই, মানুষের সঙ্গে নেই, মানুষের পাশে নেই, শ্রমিকদের সঙ্গে নেই। এবং সর্বোপরি আপনারা কয়েকদিন আগে দেখলেন যে তাদের বিধায়ক এবং আমাদের সাংসদ, তাদের মধ্যে ওপেনলি কাদা ছড়াছড়ি হলো, কে কাকে বাদ দিচ্ছে, কে কাকে ডিসেবল করে দিচ্ছে, কে বলছে বিধায়ক, যিনি বিধায়ক তাকে বলছেন যে ওদের ইউনিয়নটা অবৈধ। তো সেখানে মানুষ তো বুঝে গেছেন যে ওদের অস্তিত্বটা কি জায়গায় দাঁড়িয়েছে, এবং আমরা প্রস্তুত আছি 2026-এর জন্যে। মানুষও বুঝতে পেরেছেন, তাই দলে দলে মানুষ তাদেরকে ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে আসছেন।
তাহলে কি স্বীকারই করছেন যে নিজেদের গোষ্ঠী কদলের জন্য 2024-এ
একদমই নয়, আমি এটা গোষ্ঠীকন্দল বলছি না। আমি বলেছি যে কিছু মানুষের ভুল বোঝাবুঝির অবকাশ সেখানে ঘটেছিল এবং যার ফলে কিছু মানুষ স্বাভাবিক কারণে তারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু এই দীর্ঘ 5টি বছর হতে চলল, কেমন, আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে 2026-এ যে ইলেকশন আছে, তার আগে এই 4 বছরে কি কি তারা করেছেন, তাদের কি অ্যাক্টিভিটি, সেটা মানুষ বুঝতে পারছেন হারে হারে। এবং সেই কারণের জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী, সবচেয়ে বড় কথা আমরা শ্রমিকদের সঙ্গে আছি, ছিলাম এবং আগামী দিনেও থাকবো। ভোটের নিরিখে নয় শুধু, এবং কিছু সেখানে গেইন করার ব্যাপার সেখানে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথ, তাদের যে চিন্তাভাবনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাভাবনা, সেটাকে নিয়ে আমরা সারা বছর মাঠে থাকি এবং শ্রমিকদের সঙ্গে থাকি, সাধারণ মানুষের সঙ্গে থাকি, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সঙ্গে থাকি। সেই জন্য আমরা এটা বুক ফুলিয়ে বলতে পারি।